এই যে এক কাপ চা দিয়ে আমাদের দিন শুরু হয়। কিভাবে আসে এই চা পাতাটা, অর্থাৎ সবুজ পাতা থেকে লাল রং ধারণ করে কিভাবে আসে আমাদের কাছে, আজকে আপনাদের সামনে সেই বিষয়ে কথা বলবো ইনশাল্লাহ। চা বাগান চাষাবাদ। চা উৎপাদনের মূল কেন্দ্র বাগান। সাধারণত পাহাড়ি বা উঁচু জায়গায় চা গাছ ভালো জন্মায়। এখানকার মাটি ও আবহাওয়া চা চাষের উপযুক্ত। অর্থাৎ চা চাষের উপযুক্ত জায়গা হলো সিলেট, চট্টগ্রাম, পঞ্চগড় পাহাড়ি অঞ্চলে। চা গাছ রোপণের পর তিন থেকে চার বছর সময় লাগে প্রথম চা ফসল পেতে। প্রতি সপ্তাহে নতুন কুড়ি গজায় এবং অভিজ্ঞ শ্রমিক হাতে হাতে সেগুলো তুলে আনা হয়। চা গাছের জাত। চা গাছের জাত হলো ক্যামেলিয়া সিনেনসিস। কুড়ি তোলার সময় চা সংগ্রহের সময় হলো ভোরবেলা। সিলেট, পঞ্চগড় বা চট্টগ্রামে পাহাড়ি ঘেরা মানুষগুলোর সকাল শুরু হয় চা পাতার গন্ধে। নারী শ্রমিকের সূর্য ওঠার আগেই বের হন, বেছে নেন সবচেয়ে কচি দুটি পাতা আর একটি কুড়ি। ভোরের আলো শুরু হয় চা বাগানের দিন। চায়ের মান নির্ভর করে কুড়ি তোলার সময় ও পদ্ধতির উপরে। ভালো মানের চায়ের জন্য সাধারণত দুইটি পাতা ও একটি কুড়ি তোলা হয়। এই পাতা সংগ্রহ করার পরে ট্রান্সপোর্ট করা হয় গাড়িতে করে। সেখান থেকে চা পাতাগুলো কারখানায় নিয়ে যাওয়া হয় এবং ওখানে চা পাতাগুলো ওজন দেওয়া হয়। তাজা চা পাতা যত দ্রুত সম্ভব কারখানায় পৌঁছাতে হয়, কারণ বেশি দেরি হলে পাতার স্বাদ নষ্ট হয়ে যাবে, অর্থাৎ আর্দ্রতা নষ্ট হয়ে যাবে। ওয়েদারিং, শুকানো। বড় একটা শেড আকারে তৈরি করে সেখানে চা পাতাগুলো ছড়িয়ে রাখা হয়। হালকা বাতাস প্রদান করা হয়, অর্থাৎ একটা ঝিরঝির বাতাস দিয়ে, মানে অল্প পানি ছিটিয়ে দিয়ে ঝিরঝির বাতাস দিয়ে চায়ের আর্দ্রতা দেওয়া হয়। এভাবে প্রাথমিকভাবে পানি শোষণ করে পাতা নরম ও প্রক্রিয়ার জন্য উপযুক্ত হয়। সিটিসি মেশিনের মাধ্যমে পাতাটা কাটা হয়, কেটে তারপরে ব্লেন্ডিং আকারে rolling machine এ যায়। রোলিং, এই ধাপে চা পাতার কোষ ভেঙে ফেলা হয় যাতে প্রাকৃতিক রস ও এনজাইম বাইরে আসে। এটি চায়ের স্বাদ ও ঘ্রাণের মূল উৎস। রোলিং মেশিনের মাধ্যমে চা পাতার প্রকৃতিক রস ভেঙে নিয়ে স্বাদ ও ঘ্রাণের জন্য উপযুক্ত করা হয়। fermentation মেশিন, এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। fermentation বা অক্সিডাইজেশনের ফলে পাতা লালচে থেকে কালচে হয়, এখানেই নির্ধারণ হয়ে চায়ের ধরন। অক্সিডাইজেশন থামানোর পরে চা সংরক্ষণযোগ্য করতে পাতাগুলো শুকানো, এত এই শুকানোর উপর ডিপেন্ড করবে আপনার পাতাটা সুগন্ধ, স্বাদ দীর্ঘস্থায়ী হয়, এই এটার উপর ডিপেন্ড করবে। গ্রেডিং ও প্যাকেজিং, এই পাতা যখন শুকানো হয়, শুকানোর পরে মেশিন জালির মাধ্যমে একটা জালি সেট করা হয়, এই জালির মাধ্যমে পাতার গ্রেডিং এবং প্যাকেজিং, অর্থাৎ জালির মাধ্যমে আস্তে আস্তে প্রত্যেকটা গ্রেড এক একটা পাত্রে চলে আসে। এরপর এখান থেকে বাগান মালিকরা কি করে প্যাকেজিং করে, অর্থাৎ বস্তাজাত করে, বস্তাজাত করে এই চা পাতা আবার অকশনে চলে আসে। এই চা পাতাটা অকশনের মাধ্যমে বায়ারের কাছে সেলিং হয়। সেলিং হওয়ার পরে বায়াররা নিয়ে আসে, নিয়ে এসে তারপরে ব্লেন্ডিংয়ের মাধ্যমে বিভিন্ন চা পাতা একসাথে করে একটা গ্রেড তৈরি করা হয়। ব্লেন্ডিংটা অনেকে মেশিনের মাধ্যমে করে অথবা হ্যান্ড মেশিনের মাধ্যমে অনেকে করে থাকে। এরপরে চা পাতাটা আপনার প্যাকেটজাতকরণ করার জন্য অটো সেলিং মেশিন বা অটো মেশিনের মাধ্যমে চা পাতা দিয়ে প্রত্যেকে তার নিজস্ব ব্র্যান্ড আকারে তৈরি করে প্যাকেটজাত করে। এই প্যাকেটজাত প্রক্রিয়া শেষ করার পরে এটা আবার ডিলার, এসআর বা ডিএসআর বা সেলসম্যানসের মাধ্যমে প্রতিটা এলাকায় যার যার এলাকা গ্রেড অনুযায়ী পৌঁছে দেওয়া হয়, যেটি আপনি আমি চায়ের দোকানে বসে এভাবে চা পান করে থাকি, যে সবুজ পাতা লাল আকারে ধারণ করে মানুষের শরীরে anti-oxidant প্রয়োগ করে। এভাবেই আপনার প্রতিটা চা, প্রতি আপনার কাপের যে চাটা পাচ্ছেন এটা প্রক্রিয়া করা হয়ে থাকে। পাতার এই দীর্ঘ ও যত্নের যাত্রার পর এটি আসে আপনার আমার চায়ের কাপে। এক চুমুকে আপনি আমি পান করে থাকি এই প্রকৃতি স্বাদ ও গন্ধ, এই শ্রমিকদের দীর্ঘ ঘামের গল্প। চা পাতা শুধু একটি পানীয় বস্তু নয়, এটি এক সংস্কৃতি, এক গল্প। আপনি যখন পরবর্তীবার চা খাবেন মনে রাখবেন এই অসাধারণ যাত্রার কথা। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আপনার পরিবেশ সুন্দর রাখুন, আপনার চারপাশের মানুষকে ভালো রাখুন। এই বলে আজকের মতো আপনার আলোচনা শেষ করছি।